আলু ঘি ভাজা দিয়ে রুটি ভাজা খাবে, পরোটা ভাজা খাবে।
ঘি ভাজা দিয়ে রুটি ভাজা খাবে, পরোটা ভাজা খাবে।
তো ঘি ভাজার কথা বলে বিবিকে বলছে, বিবি রে, আজকে আমি ঘি ভাজা দিয়ে পরোটা খাবো, তুমি একটু ঘি সুন্দর করে আমার জন্য বানায় দাও।
তো ঘি ভাজার কথা বলে বিবি বিবি রে, আজকে আমি ঘি ভাজা দিয়ে পরোটা খাবো, তুমি একটু ঘি সুন্দর করে আমার জন্য বানায় দাও।
বানায় দেওয়ার পরে ঘির মধ্যে কেবল পরোটা এক লোকমা ডুবাইছে, ডুবানোর পরে রুটিটা মুখের মধ্যে দিবে, সঙ্গে সঙ্গে রুটিটা একটা কাক এসে ছোঁ মেরে নিয়ে চলে গেছে।
বানায় দেওয়ার পরে ঘির মধ্যে কেবল পরোটা এক লোকমা ডুবাইছে, ডুবানোর পরে রুটিটা মুখের মধ্যে দিবে, সঙ্গে সঙ্গে রুটিটা একটা কাক এসে মেরে নিয়ে চলে গেছে।
এই বাবা, এই বসো বসো,
এই বাবা, বসো।
কি করছে?
কি করছে?
রুটিটা কাকে ছোঁ মেরে নিয়ে চলে গেছে।
রুটিটা কাকে মেরে নিয়ে চলে গেছে।
যাওয়ার পরে ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলে, কাকরে তুই আমার রুটি নিয়ে চলে গেছিস, আজকে তো তোকে আমি ছাড়বো না, ছাড়বো না।
যাওয়ার পরে ডাক দিয়ে বলে, কাকরে তুই আমার রুটি নিয়ে চলে গেছিস, আজকে তো তোকে আমি ছাড়বো না, ছাড়বো না।
পিছনে পিছনে বন্দুক নিয়ে দাওয়া করেছে।
পিছনে পিছনে বন্দুক নিয়ে দাওয়া করেছে।
দাওয়া করতে করতে এক সময় পাহাড়ের পাদদেশে চলে গেছে।
দাওয়া করতে করতে এক সময় পাহাড়ের পাদদেশে চলে গেছে।
যাওয়ার পরে দেখতেছে একজন যুবকের হাত পা বাঁধা অবস্থায় যুবকটা মাটির সঙ্গে পড়ে আছে, পাহাড়ের পাদদেশে পড়ে আছে।
যাওয়ার পরে দেখতেছে একজন যুবকের হাত পা বাঁধা অবস্থায় যুবকটা মাটির সঙ্গে পড়ে আছে, পাহাড়ের পাদদেশে পড়ে আছে।
এই কাকটা গিয়ে রুটিটা তাকে, এই কাকটাকে, এই পাদদেশের যুবকটাকে, পড়ে থাকা যুবকটাকে উঠায় উঠায় খাওয়াচ্ছে।
এই কাকটা গিয়ে রুটিটা তাকে, এই কাকটাকে এই পাদদেশের যুবকটাকে, পড়ে থাকা যুবকটাকে উঠায় উঠায় খাওয়াচ্ছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এইবার ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলে, যুবকের কাছে গিয়ে বলতেছে, যুবক তোমার পা কেন বাঁধা, হাত কেন বাঁধা, তোমার কি হয়েছে, এমন কি হয়েছে?
এইবার ইব্রাহিম আদহাম ডাক দিয়ে বলে, যুবকের কাছে গিয়ে, তোমার পা কেন বাঁধা, হাত কেন বাঁধা, তোমার কি হয়েছে, এমন কি হয়েছে?
যুবক ডাক দিয়ে বলতেছে, ও হুজুর,
যুবক ডাক দিয়ে বলতেছে, ও হুজুর,
কি বলবো গো হুজুর, দুঃখের কথা, আজ থেকে এক সপ্তাহ আগে আমি ব্যবসায়ের জন্য তেজারতের মালপত্র নিয়ে আমি ব্যবসার জন্য যাইতেছিলাম।
কি বলবো গো হুজুর, দুঃখের কথা, আজ থেকে এক সপ্তাহ আগে আমি ব্যবসায়ের জন্য তেজারতের মালপত্র নিয়ে আমি ব্যবসার জন্য যাইতেছিলাম।
হঠাৎ করে রাস্তার মধ্যে আমাকে একদল ডাকাত ঘেরাও করে ফেললো।
হঠাৎ করে রাস্তার মধ্যে আমাকে একদল ডাকাত ঘেরাও করে ফেললো।
আমার কাছে যত মালপত্র ছিল সমস্ত মালপত্রগুলো আমার কাছ থেকে কেড়ে নিল।
আমার কাছে যত মালপত্র ছিল সমস্ত মালপত্রগুলো আমার কাছ থেকে কেড়ে নিল।
ও হুজুর,
ও হুজুর, কি বলবো দুঃখের কথা গো হুজুর, সমস্ত মালপত্র কেড়ে নিল।
কি বলবো দুঃখের কথা গো হুজুর, সমস্ত মালপত্র কেড়ে নিল। এখানে কেড়ে নেওয়ার একটা কারণ হচ্ছে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি নাই, কোনো সময় নামাজে যাই নাই, নাউজুবিল্লাহ বলবেন না, কোন সময় নামাজে যাই নাই, কোন সময় নামাজ পড়ি নাই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি নাই।
এখানে কেড়ে নেওয়ার একটা কারণ হচ্ছে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি নাই, কোনো সময় নামাজে যাই নাই, নাউজুবিল্লাহ বলবেন না, কোন সময় নামাজে যাই নাই, কোন সময় নামাজ পড়ি নাই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি নাই।
ও হুজুর, আমার মালপত্র কেড়ে নিয়ে আমাকে মেরে ফেলার কথা বলল।
ও হুজুর, আমার মালপত্র কেড়ে নিয়ে আমাকে মেরে ফেলার কথা বললো।
একজন ডাকাত ডাক দিয়া বলে, না না না, ওরে মেরে ফেলার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই, ওরে রাস্তাতে বেঁধে এই পাহাড়ের পাদদেশে ফেলে রেখে দাও, ওরে কেউ দেখতেও আসবে না, নিজে নিজে এখানে মারা যাবে।
একজন ডাকাত ডাক দিয়া বলে, না না না, ওরে মেরে ফেলার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই, ওরে রাস্তাতে বেঁধে এই পাহাড়ের পাদদেশে ফেলে রেখে দাও, পরে কেউ দেখতেও আসবে না, নিজে নিজে এখানে মারা যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আলোচনা কি চলবে? আলোচনা ভালো লাগে? কথা বলেন চলবে?
চলবে, আলোচনা ভালো লাগে, কথা বলেন চলবে।
মুসলমান ভাইরা রে আমার, এ যুবক বন্ধু, এইবার ইব্রাহিম বিন আদহামকে ডাক দিয়ে বলতেছে, হুজুর, আজকে এক সপ্তাহ পরে আমি আল্লাহ তাআলাকে একবার ডাক দিছি গো হুজুর।
মুসলমান ভাইরা রে আমার, এ যুবক বন্ধু, এইবার ইব্রাহিম বিন আদহামকে ডাক আজকে এক সপ্তাহ পরে আমি আল্লাহ তাআলাকে একবার ডাক দিছি গো হুজুর।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
একবার ডাক দিছি গো হুজুর, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর কাছে আমি একবার বলেছি, আল্লাহরে আজকে এক সপ্তাহ হয়ে যায় আমি কোনো খাবার খাই নাই, আমার মুখে এক একটা ফোঁটা পানিও আমার মুখে পড়ে নাই।
একবার ডাক দিছি গো হুজুর, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর কাছে আমি একবার বলেছি, আল্লাহ আজকে এক সপ্তাহ হয়ে যায় আমি কোনো খাবার খাই নাই, আমার মুখে একটা ফোঁটা পানিও আমার মুখে পড়ে নাই।
এইটা যখন আমি একবার বলেছি গো হুজুর, সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন আল্লাহর কারিশমা, এই কাকটা এসে আমাকে পরোটা খাওয়ায়া দিচ্ছে।
এইটা যখন আমি একবার বলেছি গো হুজুর, সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন আল্লাহর কারিশমা, এই কাকটা এসে আমাকে পরোটা খাওয়ায়া দিচ্ছে।
সুবহানাল্লাহ বলেন।
ইব্রাহিম বিন আদহামকে ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, আজকে এক সপ্তাহ পরে আমি আমার আল্লাহকে ডাক দিয়েছি, যদি আমার আল্লাহ তাআলা আমাকে এক সপ্তাহ পরে ডাকার জন্য আমার জন্য খাবারের ব্যবস্থা করে, তাহলে আমার জীবনে আমি যদি প্রতিনিয়ত আমার আল্লাহ তাআলাকে ডাক দেই, তাহলে আমার আল্লাহ তাআলা আমার জন্য কি না করতে পারে?
ইব্রাহিম বিন আদহামকে ডাক দিয়ে বলতেছেন, আজকে এক সপ্তাহ পরে আমি আমার আল্লাহকে ডাক দিয়েছি, আমার আল্লাহ তাআলা আমাকে এক সপ্তাহ পরে ডাকার জন্য আমার জন্য খাবারের ব্যবস্থা তাহলে আমার জীবনে আমি যদি প্রতিনিয়ত আমার আল্লাহ তাআলাকে ডাক দিই, তাহলে আমার আল্লাহ তাআলা আমার জন্য করতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
কথা বলেন।
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু দ্বিতীয় মেহমান চলে এসেছে, এখানে আলোচনা করা আমার জন্য মূর্খামো হবে।
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু দ্বিতীয় মেহমান চলে এসেছে, এখানে আলোচনা করা আমার জন্য মূর্খামো হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আলোচনা কি সুন্দর লাগে? কথা বলেন।
আলোচনা কি সুন্দর লাগে? কথা বলেন।
আলোচনা সুন্দর লাগে, আমার চাইতে আরো সুন্দর করে কথা বলবেন।
আলোচনা সুন্দর লাগে, আমার চাইতে আরো সুন্দর করে কথা বলবেন।
আমার বড় ভাই আসছে, তো আমি আপনাদের কাছে ছোট মানুষ, দোয়া চাই।
আমার বড় ভাই আসছে, তো আমি আপনাদের কাছে ছোট মানুষ, দোয়া চাই, যদি আলোচনা সুন্দর লাগে কোনো সময় যদি আবারও আসি ইনশাআল্লাহ কোরআনুল কারীম এবং হাদিস।
যদি আলোচনা সুন্দর লাগে, কোনো সময় যদি আবারও আসি ইনশাআল্লাহ কোরআনুল কারীম এবং হাদিস থেকে কথা বলবো।